আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে।
থানা বৃহস্পতিবার ঘেরাও করবেন হুমায়ুন কবির কি না করবেন জানি না, তবে হুমায়ুন কবিরের এক একটা জামা, এক একটা প্যান্ট টেনে খুলে নেবে এই বাংলার জনতা। কেন বলছি, তথ্য প্রমাণ দেবো। আপনি তো জানেন যে দীপ চ্যাটার্জি কোনো কাউকে ছেড়ে কথা বলে না। যার অন্যায় থাকবে, যার তথ্য প্রমাণ আমাদের সামনে আসবে, তারই পর্দা ফাঁস এই চ্যানেলে হবে। কারণ এই চ্যানেল শুধুমাত্র আপনাদের চ্যানেল, আপনাদের কণ্ঠস্বর, আপনাদের কথা বলে। আর আজকে হুমায়ুন কবির যে হুমকি দিচ্ছে আগামী দিনে এসপি অফিস ঘেরাও করবে সেই মুর্শিদাবাদে, তার কারণ তার পুত্রকে, তার সুপুত্র না কুপুত্র জানি না, পুলিশকে মারধরের অভিযোগে হুমায়ুন কবিরের ছেলেকে গতকাল পুলিশ তুলে নিয়ে গেছিল। তার জন্য তিনি এসপি অফিস ঘেরাও করে শক্তি প্রদর্শন দেখানোর কথা বলছেন, কিন্তু আদৌ এসপি অফিস ঘেরাও করতে পারবেন তো, নাকি হুমায়ুন কবিরের বাড়ি আগামী দিনে ঘেরাও করবে মুসলিম সমাজের সাধারণ মানুষেরা, নাকি হুমায়ুন কবিরের বাড়ির এক একটা ইট খুলে নেবে মুসলিম সমাজের সাধারণ মানুষেরা? কেন বলছি এত বড় কথা? আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে কেন এত বড় কথা আমি আপনাদের সামনে বলছি। তার কারণ আপনাদের সামনে আমি 4 থেকে 5টা ভিডিও দেখাবো বাবরি মসজিদ যেখানে ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল হুমায়ুন কবির সেই জায়গা থেকে। আর সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে জলের মতো যে মুসলমান সমাজে সাধারণ ভাই বোন মাদের কিভাবে ঠকিয়েছে এই হুমায়ুন কবির। আর এই হুমায়ুন কবির ঠকানোর পরে আগামী দিনে চিন্তা ভাবনা করছে সাধারণ মুসলিমদের টাকাটাকে একেবারে জবরদখল করে আগামী দিনে সৌদি আরবে পালিয়ে যাওয়ার।
আর ওই সৌদি আরবে যাব।
হ্যাঁ, প্রত্যক্ষভাবে আপনাদের সামনে সেই 4-5টা ভিডিও দেখাবো যেখানে আজকের দিনে দাঁড়িয়ে হুমায়ুন কবির যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন বাবরি মসজিদের, সেই জায়গাটার পর্দা ফাঁস মুসলিম সমাজের কাছেই হয়ে যাবে। আর হুমায়ুন কবির থানা ঘেরাও বা এসপি ঘেরাও করবেন কিনা আমি জানি না, কিন্তু আগামী দিনে মুসলমান সমাজ হুমায়ুন কবিরের এক একটা বাড়ির ইট খুলে নিতে পারে এই ভিডিও দেখার পরে।
সেই কাজ আমাদের শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ চলছে। দেখুন কত মিস্ত্রি, কত মিস্ত্রি, আর না দেখলে বুঝতে পারবেন না, তাই একটু বেশি বেশি করে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর মিস্ত্রি দেখুন, এই একটা আমাদের মিস্ত্রি।
হুমায়ুন কবিরের যে ঠকবাজির টিম রয়েছে, সেই ঠকবাজির টিমেদের পক্ষ থেকে বিভিন্ন দিন ধরে এই ধরনের ভিডিও দেখিয়ে বাংলার মুসলমান সমাজের ভাই বোনেদেরকে, সাধারণ বাঙালিদেরকে টুপি পরানোর চেষ্টা চলছিল যে দেখুন বাবরি মসজিদের কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রি লেগে গিয়েছে। আর এই সমস্ত দেখিয়ে হুমায়ুন কবির কয়েকশো কোটি টাকা ইতিমধ্যে তুলে নিয়েছে, কয়েক হাজার হাজার ট্রাকের ইট সেখানে ভর্তি হয়ে গিয়েছে। ইটের ছবি দেখুন, কার্যত বড় বড় এই পশ্চিমবঙ্গের ইট ভাটায় যে ধরনের ইট নেই সেই তত ইট সাধারণ মুসলমান সেখানে ইতিমধ্যে দান করে দিয়েছে। একেবারে লক্ষ লক্ষ বস্তা সেখানে সাধারণ সিমেন্টের পৌঁছে গিয়েছে। কেউ দিচ্ছে জেনারেটর, তো কেউ দিচ্ছে মার্বেল, তো কেউ দিচ্ছে একেবারে দারুণ গ্রানাইট, বিভিন্ন কিছু ধর্মের নামে হুমায়ুন কবির তুলে বেড়াচ্ছিলেন এই ধরনের ভিডিও দেখিয়ে যে বাবরি মসজিদের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দিতে শুরু করে দিন। আর আজকের দিনে দাঁড়িয়ে একাধিক ইউটিউবার বন্ধুরা আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন সেই সরেজমিনে তদন্ত করে যে আদতে এই যে হুমায়ুন কবিরের মসজিদ তৈরি হয়ে গেছে, সেই মসজিদ তৈরি করার ঘটনাটা আসলে কি? আসলে সত্যিই হুমায়ুন কবির কি মসজিদ তৈরি করতে শুরু করে দিয়েছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো খেলা? সেই তদন্তে উঠে এলো হুমায়ুন কবির সেখানে মসজিদ তো করছেন না, করতে শুরু করে দিয়েছেন তার যে ইউপি দলের পার্টি অফিস একেবারে মসজিদের জায়গায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই video, সেখানে দেখতে পাবেন যেখানে দুদিন আগে বলা হচ্ছিল এই জিনিসগুলো হচ্ছে বাবরি মসজিদ, কিন্তু আজকের দিনে মিস্ত্রিরাই বলছেন যে এটা বাবরি মসজিদ এখন হচ্ছে না, এখন হচ্ছে অফিস ঘর। দেখুন,
বাবরি মসজিদের যেখানে কাজ হচ্ছে, যিনারা মোবাইলে দেখেছেন যে এটা বাবরি মসজিদের ভিত গাঁথা হচ্ছে, কিন্তু আমরা জেনে নেবো এখানে এটা কি হচ্ছে। আচ্ছা, এখানে এটা কি হচ্ছে বলেন তো, আপনারা তো কাজ করছেন।
অফিস ঘর, অফিস ঘর।
কিন্তু অনেকে তো বলছে এটা বাবরি মসজিদের গাঁথনির কাজ শুরু হয়ে গেছে।
না না, ফালতু কথা, অফিস ঘর।
তাদেরকে আপনি কি বলবেন?
অফিস ঘর হচ্ছে বাইরে এরিয়ার ভিতরে বাবরি মসজিদ হবে।
আচ্ছা, আরো মিস্ত্রি ভাই কাজ করছে, তিনাদেরকে জেনে নেবো। এটা বলেন তো এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা আপনার অফিস রুম হচ্ছে।
এটা কিসের কাজ হচ্ছে? অফিস ঘর হচ্ছে, কিন্তু সবাই বলছে যে বাবরি মসজিদের ভিত গাঁথা শুরু করে দিয়েছে।
এখনো ভিত হয়নি, এটা অফিস রুম হচ্ছে।
অফিস ঘর হচ্ছে,
এটা অফিস ঘর হচ্ছে, এটা অফিস ঘর, অফিস রুম হচ্ছে।
আচ্ছা শুনলেন, অফিস ঘর হচ্ছে। আপনারা বিভ্রান্ত থাকবেন না যে বাবরি মসজিদের ভিত গাঁথা হয়ে গেছে, এটা কিন্তু শুনলেন অফিস ঘর হচ্ছে।
সত্যটা কিন্তু প্রকাশ হবে। আমি একদিন বলেছিলাম, আপনারা আমার এই পুরনো video তুলে দেখে নিন, এখানে আমি বলেছিলাম আপনাদের যে হুমায়ুন কবির মুসলমানদেরকে ঠকাচ্ছে, তার পলিটিক্যাল এজেন্ডা তৈরি করছে একেবারে শুভেন্দু অধিকারীদের মতো মানুষের সঙ্গে মিশে গিয়ে, এবং এই পলিটিক্যাল এজেন্ডা তৈরি করতে গেলে তার কয়েকশো কোটি টাকা দরকার রয়েছে। আর এই কয়েকশো কোটি টাকার মধ্যে একাধিক কালো টাকা রয়েছে, যে কালো টাকাগুলো হুমায়ুন কবিরের ইসলামিক ফাউন্ডেশন ট্রাস্টের নামে সাদা করার চেষ্টা চলছে। আর এই গভীর খেলায় সাধারণ মুসলমান ভাই বোনেরা কিছু বুঝতে পারেনি, তাদের কাছে একটা সেন্টিমেন্ট রেখে দেওয়া হয়েছিল বাবরি মসজিদ। আর এই বাবরি মসজিদের সেন্টিমেন্ট দেখে মুসলমান ভাইরা আবেগে ভেসে গিয়েছিল, ঠিক যেভাবে আমাদের হিন্দু ভাইরা রাম মন্দিরের আবেগে ভেসে যায়। আর এই আবেগে কিভাবে ধর্মের নামে ব্যবসা চলছে, চোরা ব্যবসা চলছে হুমায়ুন কবির থেকে শুরু করে একেবারে শুভেন্দু অধিকারীদের মতো মানুষের, সেটা আজকে প্রকাশ্য হয়ে যাচ্ছে। বাবরি মসজিদের কোথাও এখনো পর্যন্ত একটা খাল কাটা হয়নি, একটা ভিত পর্যন্ত খোঁড়া হয়নি। আর এই সমস্ত বিষয় নিয়ে বাবরি মসজিদ কবে থেকে হবে যখন জানার জন্য চাপ দেওয়া হচ্ছিল হুমায়ুন কবিরকে, হুমায়ুন কবির বাবু বলছেন সেটা ফেব্রুয়ারি মাসের পর থেকে শুরু হবে। আমি আপনাদেরকে একবার দেখাবো তার কমিটি কি বলছে, যেখানে হুমায়ুন কবিরের কমিটি যখন চাপে পড়ে এখন তিনি বলছেন যে সেটা ফেব্রুয়ারি মাসের পর থেকে শুরু হবে। কিন্তু এর পেছনেও রয়েছে গভীর খেলা। আগে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো, তারপরে খেলাটাও প্রকাশ করে দেবো। দেখুন।
তো কমিটি ভাইয়ের সাথে দেখা হয়েছে, এলাকারই মানুষ, এলাকার মানুষ হিসাবে কি জানতে পারছেন আপনি একটু দাদা বলুন তো, বাবরি মসজিদ কবে থেকে শুরু হচ্ছে এবং কোনো সমস্যা চলছে কিনা বর্তমানে এখন?
কোনো সমস্যা নেই, ভাইজান তো বলেই দিয়েছেন যে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দেখেন, এখানে তো অনেক বড় ম্যাটার, আর্কিটেক্ট দিয়ে একটা ডিজাইনের ব্যাপার, সামগ্রিক চিন্তা ভাবনার জন্য আপনাদের কাছে একটাই আমাদের অনুরোধ, মিডিয়া বারবার এই নিয়ে যে আপনার বিভ্রান্তিকর বলছেন, বারবার প্রশ্ন করছেন দেখান দেখান দেখান, আমরা তো তৈরির প্রস্তুতি হয়ে আছে।
গোটা ভারতবর্ষ কিউরিওসিটি যে কত বিঘা জমি হয়েছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত বাবরি মসজিদের কত বিঘা জমি হয়েছে, এটা কিন্তু জানার জন্য গোটা ভারতবর্ষ তথা বাংলাদেশ থেকে আমাকে প্রশ্ন করেছে। কি বলবেন?
দেখেন, জমির আমাদের সব ঠিকঠাক হয়ে আছে, আপনারা খালি বিঘার বলছেন, কারণ বাবরি মসজিদের জায়গাটা যেটা সেটা মোটামুটি এনাফ 6 বিঘে হলে হয়ে যায়, কিন্তু তারপরে অনেকগুলো ম্যাটার আছে, সবগুলো এক জায়গায় জয়েন করার জন্য অনেক প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো তো আপনাদের ভাবতে হবে, সবগুলো নিয়ে শুধু
অনেকগুলো প্রজেক্ট আছে, মোটামুটি ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখে আমরা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইসলামিক ট্রাস্ট ফাউন্ডেশনের নামে কয়েকশো কোটি টাকা আগে থেকেই তুলে নেওয়া হয়েছে। জায়গায় কয়েক লক্ষ মানুষের কাছ থেকে প্রায় অগণিত ইট নিয়ে নেওয়া হয়েছে। এই জায়গাতে অগণিত সিমেন্ট নিয়ে নেওয়া হয়েছে। এই জায়গাতে বাবরি মসজিদের নামে যত ধরনের তোলাবাজি করা যায় সমস্ত কিছু হুমায়ুন কবির করে নিয়েছেন। কিন্তু বাবুর নাকি কোনো কিছু রেডি নেই, সেই রেডি করার জন্য 15ই ফেব্রুয়ারির পর থেকে তিনি বাবরি মসজিদ সূচনা করবেন। আর এখানেও আপনাদেরকে ঘাবলা দিচ্ছে হুমায়ুন কবির। সেদিনও আমি আপনাদের বলেছিলাম যে হুমায়ুন কবির আমাদের মতো বাঙালিদেরকে টুপি পরাচ্ছে শুভেন্দু অধিকারীদের মতো মানুষের সঙ্গে মিশে, আর আজকেও এই ফেব্রুয়ারি মাসের গল্প দিচ্ছে, সেটাও একটা কাহিনী রয়েছে তার পেছনে। তার কারণ মডেল কোড অফ কন্ডাক্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গে আগামী দিনে বিধানসভা ভোট রয়েছে, আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জায়গা করেই ভোট ঘোষণা হয়ে যাবে পশ্চিমবঙ্গে। আর ভোট ঘোষণা হয়ে গেলে একটা ইট পর্যন্ত কোথাও কেউ গাঁথতে পারবে না, তার কারণ সমস্ত সরকারি আধিকারিক অফিস চলে যাবে নির্বাচন কমিশনের আন্ডারে, কোন রকম সরকারি অনুমতি কোথাও প্রদান হয় না। এটা বিশ্বব্যাপী সবাই জানে, যেখানে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায়। আর এই জায়গায় কোনো সরকারি আধিকারিক কোনো সরকারি ফাইলে সই করবে না। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের কোন রকম পারমিশন, কোন রকম কাগজ, কোন রকম জমি বিক্রি, কোন রকম মসজিদের একটা কাজও হবে না, তার কারণ সমস্ত কিছু নির্বাচন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্টে আটকে যাবে। তাই এই ফেব্রুয়ারি মাসের গল্প, আর এই ফেব্রুয়ারি মাসের গল্প যখন হুমায়ুন কবির জানতো, তাহলে এই লক্ষ লক্ষ শয়ে শয়ে কোটি টাকা কেন নেওয়া হচ্ছে? এটা তো নেওয়া হতো ফেব্রুয়ারি মাসের পর থেকেই। যেদিন আপনি বাবরি মসজিদের কাজ চালু করতেন সেদিন আপনি বলতেন টাকাটা দিতে, সেটা করলেন না হুমায়ুন কবির। সেই টাকা আগে থেকে তিনি তুলতে শুরু করে দিলেন। এখন সেখানে যে ইট পড়েছে সেই ইট পর্যন্ত কেনা বেচা চলছে, আপনাদেরকে আমি দেখাবো। সেইখান থেকেই ইট নিয়ে ওইখানেই রাখা হচ্ছে হুমায়ুন কবিরের কমিটির লোকের তরফ থেকে। আর সেইখানে সাধারণ মানুষ এসে ওই ফেলা যে দান হয়েছে ইটগুলো, সেই ইটগুলোই কিনে আবার ওখানে জমা করছে। অর্থাৎ সেই আমরা দেখেছি না বড় বড় মেডিকেল হাসপাতালে যে বড় বড় ব্যবসাদার হাসপাতালটা কি করে, আমরা সিনেমার মাধ্যমে দেখেছি যে দামি দামি ওষুধ লেখে এবং রুগী যখন সেই দামি ওষুধ কিনে নিয়ে গিয়ে ডাক্তার বাবুকে দেয়, তলায় তলায় ডাক্তার বাবু আবার সেই ওষুধগুলোই ফেরত দিয়ে দেয় মেডিকেল স্টোরে এবং কমিশন খায়। ঠিক একই অর্থে এই জায়গাতেও হুমায়ুন কবিরের ইট কেনা বেচা চলছে, একেবারে সেখানে যে দান পড়েছে কলা, সেই কলার নিলাম চলছে, এমনকি সেখানে যে হাঁস, সমস্ত কিছু নিলাম চলছে। আমি আপনাদেরকে দেখাবো সামনাসামনি, দেখুন।
আপনারা দেখছেন রিপোর্টার পেজ। তো আজকের ছবিটা একেবারে ভিন্ন রকম, ভিন্ন রকম তার একটাই কারণ, এখানে বসেছে ইটের দোকান। দাদা কবে থেকে দোকান বসিয়েছেন?
আজকে প্রথম।
আজকে প্রথম। বেচা কিনা কি অবস্থা চলছে?
মোটামুটি চলছে।
এই যে এখানে দেখাবো, এখানে পাইকারি ও খুচরো ইট পাওয়া যায়। এটা হচ্ছে ইটের দোকান। অনেকে অনেক রকম দোকান দিয়েছেন, কিন্তু আপনাদের এই সিদ্ধান্ত কেন?
আমাদের যে অনেকে বাইরে থেকে আসছে, হয়তো কাছে ইট পাচ্ছে না, সেই কারণে আমরা এখানে করলাম।
এই পাশ থেকে কত করে পড়লো আপনার?
হ্যাঁ, বাবরির কাছ থেকে 10 টাকা পিস পেলো। 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, 10টা আছে।
কটা আছে? 10টা। মাথায় কিছু দেননি তো?
না, কি দেবো?
ব্যথা লাগছে না?
না না না, ব্যথা কিসের জন্য লাগবে?
হ্যাঁ, ব্যথা লাগছে না? আচ্ছা,
ধর্মের নামে প্রকাশ্যে ব্যবসা করে দিলেন হুমায়ুন কবির। সেখানকার ইট আবার চলে যাবে সেই একই জায়গায়, পরিবর্তে মানুষের কাঁচা টাকার একটা ধান্দা হয়ে গেল। এই যে শয়ে শয়ে শত শত কোটি কোটি ইট, যা ইট রয়েছে প্রায় 5টা বাবরি মসজিদ হয়ে যাবে, এত মানুষ ইট দান করেছেন। এই ইট কি হবে? বাবরি মসজিদে এত ইট লাগবে না। এই ইটের ধান্দা চলছে, এই ইট এখন কালোবাজারিতে বিক্রি চলছে। আর এই ইট সেই মেডিকেল শপের মতো, ডাক্তারবাবু ওষুধ লিখছেন আর ডাক্তারবাবুর চাপে পড়ে ওষুধ কিনছেন মেডিকেল ক্যাম্প থেকে, আর মেডিকেল ক্যাম্পের সেই ওষুধ আবার চলে যাচ্ছে মেডিকেল ক্যাম্পে এবং সেই মুনাফা পেয়ে যাচ্ছেন ডাক্তারবাবু। ঠিক এই একই অর্থে হুমায়ুন কবিরের কমিটির লোকেরা সেই স্থান থেকে এখন ইটের গাড়ি ওখানে বসিয়ে দিয়েছে। ভেবে দেখুন, ইটের ব্যবসা চলছে ওখানে, না কোনো ট্রেড লাইসেন্স, না কোনো জায়গা, না কোনো জায়গার অনুমতি, না কোনো দোকান ঘর, সরাসরি ওখান থেকে ইট কিনুন আর ওখানে আপনার আবেগের ইট ওখানে দিন, আবার পরবর্তীকালে সেই ইট চলে যাবে ওদের কাছে, পরিবর্তে কমিশনটা চলে যাবে হুমায়ুন কবিরের সেই জেইউপি দলের কাছে। বাবরি মসজিদের নামে প্রকাশ্যে ধান্দা। আমি বলেছিলাম আপনাদেরকে কলার নিলামি দেখাবো। মানুষ আবেগে পড়ে দান করেছেন কলার কাঁদি, সেই কলার কাঁদির নিলামি চলছে। একবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাক চলছে প্রকাশ্য জনসমাবেশে। দেখুন,
600 টাকা।
বাড়ি কোথায়?
আসাম।
আসাম থেকে।
জি জি।
600। কোন যুবক ভাই আছে বলে ইনশাল্লাহ। বাবরির মসজিদের জন্য অনেকে অনেক কিছু দান করছেন, সে উদ্দেশ্যে বলবো যে দান হিসেবে অনেকে দিচ্ছেন, আমি বলবো যে বাবরি মসজিদের জন্য বলি, ডাক হয়েছে 600 টাকা। এক কান কলা, প্রচুর কলা দেখতে পাচ্ছেন, 600 টাকা। 600, 601, 600, মাশাল্লাহ 600 টাকা। আরে আমাদের এলাকার কেউ নেই? যুবক ভাইরা কোথায়? আমাদের বেলডাঙ্গা রেজিনগর, খাস করে একজন তো আমাদের ডাকলো মির্জাপুরের মানুষ। কাপাসডাঙ্গা কোথায় গেল? বেগুনবাড়ি কোথায় গেল? জি বলি ইনশাল্লাহ। 601, 601।
আমাদের মসজিদের টাকা আছে 2000, 500, 500 নেই না, 500, 501, 600, 600, 601, 601, 700, 700।
কলার নিলামি চলছে, মানুষ হাঁস দিয়েছে, হাঁসের নিলামি চলছে। কেন চলবে এগুলো? আমি আপনাদের বলছি কেন চলবে এগুলো? কারণ এই যে কলার কাঁদিগুলো মানুষ আবেগের বশে, মানুষ ভালোবেসে আল্লাহর নামে দান করেছে, একেবারে বাবরি মসজিদের নাম শুনে এবং জুম্মার নামাজের দিন। এই কলাগুলো যদি মানুষের জন্যই কেউ দান করে থাকে, সেখানে কয়েক লক্ষ মানুষ জুম্মার নামাজ পড়তে আসছে শুনছি শুক্রবারে, তাদেরকে কেন বিনামূল্যে পরিষেবা দেওয়া হবে না? এই কলাগুলো কেন তাদেরকে দান করে দেওয়া হবে না? তারা সকলে মিলে সেই কলা ভাগ করে কেন খেয়ে নেবে না যারা জুম্মার নামাজ পড়তে আসছে? কিন্তু পরিবর্তে এই যে দান, এই অনুদান, সেইটা আবার নিলামের ডাকে বিক্রি চলছে, নিলাম চলছে, কে কত দাম দিতে পারে, আর সেই কলার কাঁদির ব্যবসা চলছে।
এত যদি আল্লাহর টান থাকতো, এই দানের জিনিসগুলো সেইখানে মানুষ নামাজ পড়তে আসার মধ্যেই ভাগ করে দেওয়া যেত, কিন্তু সেখানে প্রকাশ্যে কিভাবে নিলাম চলছে আমি আপনাদেরকে দেখালাম। এরপরে আমি মুসলমান ভাই বোনেরাই কিভাবে এখন আবেদন করছে যে বাবরি মসজিদের নামে কেউ আর একটা টাকাও দেবেন না, হুমায়ুন কবির ঠকবাজি করছে, এতদিনে তারা ধরতে পেরেছেন এবং প্রকাশ্যে সেই ভিডিও প্রকাশ করছেন। দেখুন।
আজকে হচ্ছে 26 তারিখ আর আজকে হচ্ছে জুম্মার দিন। আমরা এসেছি বাবরি মসজিদে। আজকে হচ্ছে তৃতীয় জুম্মা। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ অনেক ইট, যে ইটগুলো আছে অনেক ইট, আমি এর আগে সিমেন্ট বালি পাথর সব কিছু ভাই, মানে এমন মানুষ দান করেছে যে দুটো মসজিদ করা হবে বাবরি মসজিদ, কিন্তু এখানে একটা বাবরি মসজিদ হচ্ছে না। অনেকেরই ভাই কোশ্চেন, সেম কোশ্চেন বারবার, আমাকে একটা কোশ্চেন বারবার সকলে comment বক্স ভর্তি করছে, পার্সোনাল মেসেজেও সবাই একই কোশ্চেন করছে, ভাই এত কিছু যে পড়লো কিন্তু বাবরি মসজিদ হবে কবে? সকলেরই একই কোশ্চেন, আমারও সেম কোশ্চেন। আমি ভাই বুঝতে পারছি না যে বাবরি মসজিদ কবে হবে, আমি নিজেও এখনো বুঝতে পারছি না। তো তোমরা সকলে দেখেছো যে হুমায়ুন কবির স্যার নিজেও বলেছে যে ফেব্রুয়ারির দিকে হবে, কিন্তু ভাই ফেব্রুয়ারির দিকে কেন? আমারও তো কোশ্চেন কেন? কারণ এখানে ভাই যেখানে হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে তো কারো তো কোনো ভেদাভেদ নেই, তাহলে কেন বাবরি মসজিদ ফেব্রুয়ারির দিকে হতে যাবে? আর তোমরা জানো ফেব্রুয়ারির পরে পরে আমাদের যে ইলেকশন আছে, আমাদের বিধানসভার ইলেকশন আছে, সেই ইলেকশন ফেব্রুয়ারির পরে পরে ইলেকশন চলে আসছে। তো ভাই এটা নিয়েও আমার কেমন কেমন লাগছে একটু। আর হুমায়ুন কবির নিজেও বলেছে আমি যদি 90টা সিট না পাই তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কেন সমস্যা? কারণ বাবরি মসজিদের জন্য মানুষ ডোনেশন করেছে, টাকা দিয়েছে, তোমার তো কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। এখানে বালি আছে, পাথর আছে, সব কিছু আছে, টাকাও কোটি কোটি টাকা পড়েছে, কিন্তু এখানে বাবরি মসজিদ কেন হচ্ছে না এখনো? এখনো মানুষ খালি এই মেলা খেলাতে দেখতে পাচ্ছ, মেলা খেলা শুধু আছে, কিন্তু বাবরি মসজিদ হবে কবে? সকলেরই কোশ্চেন এটা, আমারও ভাই নিজেরও কোশ্চেন, বাবরি মসজিদ হবে কবে?
মসজিদে কেউ দান করবেন না, কারণ হলো এইখানে যে পরিমাণে ইট জমা হয়েছে 10টা ভাটাতেও কিন্তু এত পরিমাণে ইট নেই। ফান্ডে কোটি কোটি টাকা জমা হচ্ছে, কিন্তু বাবরি মসজিদের কাজ কবে শুরু হবে? কিসের অভাব? হুমায়ুন সাহেবের কাছে আমাদের প্রশ্ন, আপনার কিসের অভাব বলুন? টাকার দরকার হলে মানুষ আবার টাকা দিবে, কিন্তু এখনো কাজ শুরু হলো না কেন? তাই আমরা আবার টাকা দিব, যখন বাবরি মসজিদের কাজ শুরু হওয়া চোখে দেখব তখন আপনারা আবার টাকা দিবেন। কাজ শুরু হলে আবার টাকা পাঠাবেন। তাই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন।
কি বিজনেস, এটা মসজিদের নামে সব থেকে বড় বিজনেস আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আরএসএসের মদত নিয়ে আমাদের হুমায়ুন কবির সাহেব এটা বিজনেস শুরু করেছে। আমাদের মুসলিম বোকা বলে তাই, নাহলে এ অর্থ দান করতো না। কালকে আমিও দিয়ে এসেছিলাম যে মসজিদ হবে বলে, কিন্তু মসজিদ নয়, মসজিদের নামে সব মিথ্যাচার, এটা মসজিদ হতে পারে না। যেখানে কোনো মা বোনদের সহায়ক একটা ভালো জায়গা বসার কোনো জায়গা নেই, হ্যাঁ, কোনো একটা যে একটা ট্যুরিস্ট গিয়েছে ওখানে কোনো একটা ভালো বসার কোনো জায়গা নেই, কিচ্ছু নেই, শুধু ধুলো আর ধুলো আর বালি, ফাঁকা জায়গা আপনার। ওইখানকার ইট কিনে ওইখানে আবার ইট বিক্রি করছে, এটা কি করে হয়? ওখানে ওদেরই লোক, হুমায়ুন কবির সাহেবের লোক বলছে যে আপনারা ইট দান করিয়েন না, টাকা দান করুন। এটা কী করে হয়? আমি মনে হচ্ছে নিয়ে গেছি আমি একটা ইট দান করবো, আমি ব্যক্তিগত আমি দান করতে পারি, ওটা বলতে পারে না। এটা ওর বলার অধিকার নয় যে আমার ইট রেখে আমাকে পয়সা দান করুন, তা পয়সা মানে তাহলে বিজনেস।
শুনলেন, আমি তিনজনার বক্তব্য দেখিয়ে দিলাম আপনাদেরকে, কারণ একজনার দেখালে বলবেন সাজিয়ে আনা লোক, আর এরা সবাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাদের মাধ্যম থেকে আমি কোথাও গিয়ে ভিডিও জোগাড় করে আনিনি, তাদের মাধ্যম থেকে পাওয়া ভিডিওগুলোই আপনাদের সামনে একত্রিত করে দেখাচ্ছি। ধন্যবাদ এই সমস্ত ভাইদেরকে যারা এই ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আর সেখানে একজন সাধারণ মানুষকেও শেষে বলতে শুনলেন যে কিভাবে ধান্দা চলছে, কিভাবে ব্যবসা চলছে। আর এই ব্যবসাটা এর নামে টাকা দিতেও কিন্তু সেখানকার মুসলিম প্রিয় মানুষেরা, মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এখন বারণ করছেন, এবং এটাই স্বাভাবিক। আমি আপনাদেরকে বাবরি মসজিদের যেদিন শিলান্যাসের কথা এই হুমায়ুন কবির বলেছিলেন সেদিনই বলে দিয়েছিলাম যে এটার নামে বড় ধান্দা হুমায়ুন কবির আরএসএস এর সঙ্গে মিলে করেছে। কারণ এই হুমায়ুন কবির আজকে 62তম নিজের জন্মের বছরে এসে হঠাৎ বাবরি মসজিদের কথা চিন্তা ভাবনা করলেন। সেদিন হুমায়ুন কবির বাবরি মসজিদের কথা চিন্তা করেননি যেদিন তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। আরে এই বাবরি মসজিদকেই তো ধূলিসাৎ করে দিয়েছিল বিজেপি দল। এই বিজেপি দলই তো বাবরি মসজিদকে ধূলিসাৎ করে দাঙ্গার নামে গোটা ভারতবর্ষে 1992 সালে 2000 মানুষের প্রাণ নিয়ে নিয়েছিল। সেদিন থেকে হুমায়ুন কবির এত কিছু দেখার পরেও 2019 সালে এই হুমায়ুন কবির কিভাবে বিজেপির হাত ধরে বিজেপির হয়ে ভোট চাইতে গেলেন, এই হুমায়ুন কবির কিভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রচার করলেন, এই হুমায়ুন কবির কিভাবে বিজেপির হয়ে ধান্দা করে যোগী আদিত্যনাথের সঙ্গে হাতে হাত মিলিয়ে রাস্তায় ভোট চাইলেন বিজেপির হয়ে, সেদিন তিনি বাবরি মসজিদের কথা মনে করেননি, সেদিন তিনি মুসলমান হননি, নাকি তিনি নতুন করে শুভেন্দু অধিকারী যেভাবে সনাতনী সেজেছেন এখন তিনি নতুন মুসলিম হয়েছেন, সেই জন্যই হঠাৎ করে বাবরি মসজিদের প্রেম, তাও আবার ভোটের ঠিক 6 মাস আগে। তার কারণ একটাই, ধান্দা। মানুষ আবেগে ভেসে যায়। রাম মন্দিরের কথা শুনলে আপনার সামনে কোনো একটা বয়স্ক মানুষ থুত্থুর করে ঠান্ডার মধ্যে কাঁপছে, যদি 10 টাকাও চায় আপনি মুখ ফিরিয়ে চলে যাবেন, কিন্তু কেউ যদি আপনার সামনে রামের ছবি নিয়ে, আল্লাহর ছবি নিয়ে যদি আপনার কাছে 5 টাকা চায়, 100 টাকা চায়, তাতেও আপনি হাসতে হাসতে দিয়ে দেন। কারণ আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে ধর্মের নামে একটা ব্যবসা শুরু করে দিয়েছে বিশেষ কিছু সম্প্রদায়, যারা জানে মানুষ একমাত্র ভয় পায় ঈশ্বরকে, আর ঈশ্বর আল্লাহর নাম দেখিয়ে মানুষের কাছে ধান্দা করছে। এই সমস্ত ধান্দাবাজেরা, এদের থেকে আপনারা সাবধান হন। আজকে পশ্চিমবঙ্গে হুমায়ুন কবির আর ভারতবর্ষে এই বজরং দল বা বিজেপিরই একটা পার্ট বিভিন্ন জায়গায় সাধারণ হিন্দু এবং মুসলমানদেরকে বিপদে ফেলে দিয়েছে। হুমায়ুন কবিরের এই সমস্ত ঘটনার জন্য বিভিন্ন জায়গায় আজকে সাধারণ মুসলিম পরিযায়ী শ্রমিকদেরকে টার্গেট করা হচ্ছে। আর এই বজরং দল যে বাঁদরামি ক্রিসমাসে করে বেড়ালো, যে বাঁদরামি বিভিন্ন জায়গায় মুসলিম সাধারণদের সঙ্গে করছে, তার জন্য আজকে গোটা বিদেশ জুড়ে হিন্দু ভারতীয় যে সমস্ত প্রবাসী নাগরিক, সাধারণ নাগরিকরা রয়েছে, তাদের প্রতি অত্যাচার চলছে। আর এই সকল কিছুর কিন্তু একটাই দায়, সেটা হচ্ছে উগ্র সাম্প্রদায়িকতা। আর একদিকে বসে রয়েছেন হুমায়ুন কবির, একদিকে বসে রয়েছেন শুভেন্দু অধিকারী। এরা চাইছে পশ্চিমবঙ্গের মানচিত্রে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে আগামী দিনে ক্ষমতা দখল করে নিতে। তাই এখনো যারা হুমায়ুন কবিরকে ভরসা করছেন, বিশ্বাস করছেন, জেনে রেখে দিন, এই হুমায়ুন কবিরের না কোনো রকম বাবরি মসজিদের জমি ঠিক হয়েছে, 9 কাঠা জমিতে কখনো বাবরি মসজিদ করা যাবে না। তার সত্ত্বেও কয়েক হাজার হাজার টন টন ইট তিনি দানের মাধ্যমে নিয়ে নিয়েছেন, কয়েক কোটি কোটি টাকা তিনি দানের মাধ্যমে নিয়ে নিয়েছেন, কয়েক কোটি কোটি বস্তা সিমেন্টের তিনি নিয়ে নিয়েছেন, ইট, বালি, সিমেন্ট, এমনকি যে রাজমিস্ত্রিরা কাজ করবে সেই রাজমিস্ত্রিরা পর্যন্ত বিনামূল্যে কাজ করবেন বলেছেন। এত কিছুর পরেও তিনি বাবরি মসজিদের একটা ইট পর্যন্ত এখনো পর্যন্ত গাঁথতে পারেননি। বলছেন আগামী ফেব্রুয়ারি থেকে করব, কারণ ফেব্রুয়ারি মাস থেকে আর কোনো প্ল্যান পাস হবে না, কারণ এই ফেব্রুয়ারি মাসে মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ এমসিসি লাগু হয়ে যাবে নির্বাচনের জন্য। তাই এখনো পর্যন্ত যে সাধারণ মানুষেরা এই হুমায়ুন কবিরের পাল্লায় পড়ে ঠকেননি, তারা ঠকবেন না আগামী দিনে। তার জন্যই সতর্কতার জন্য এই ভিডিও আপনাদের সামনে করলাম। আমার সকল মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, এই ভিডিও বেশি পরিমাণে শেয়ার করে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান বাঙালিদেরকে ঠকে যাওয়ার হাত থেকে রক্ষা করুন। আর হুমায়ুন কবির বৃহস্পতিবারে এসপি অফিস না থানা ঘেরাও করবে আমি জানি না, কিন্তু এই ফেব্রুয়ারি মাসের পরে যখন মানুষ আপনার সত্যতাটা জেনে যাবে, আপনার বাড়ির ইট পর্যন্ত না খুলে নেয় সাধারণ মুসলমানরা, এটাই সব থেকে চিন্তার বিষয়। কিন্তু হুমায়ুন কবির কিন্তু প্ল্যান বিও ভেবে রেখেছে। আমাদের কাছে অসমর্থিত সূত্র মারফত খবরও রয়েছে, ইতিমধ্যেই হুমায়ুন কবির ওই আরবের কোনো একটা জায়গায় এই কালো টাকার ভরসায় পাকাপাকি ভাবে থাকার কথাও চিন্তা করছেন, যদি তার দল 2026-এর নির্বাচনে ফ্লপ করে। সকলে ভালো থাকবেন, সাবধান হয়ে যান, সাম্প্রদায়িকতার রাজনীতি থেকে দূরে থাকুন এবং সম্প্রীতি বজায় রেখে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।